পাঠিয়েছে এবং আমাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এখান থেকে তুমি এখানে কেন? সঙ্গে সঙ্গে চলে গেছে। আমাদের এই সাইডটা হলো খোলা, এখানে কিছু আবাসিক আছে, তাদের সাথে আমাদের হলো বলতে দাও আমাকে। এখান থেকে কিছু কিছু লোক আসা যাওয়া করে, আমরা তাদের নিষেধ করি, তারপরেও পরীক্ষা চলাকালীন আসা যাওয়া করে। সে কারণে আমি যেটা করছি যে পরীক্ষা চলাকালীন ওই গেটটা খোলার ব্যবস্থা করছি, মসজিদের গেটটা। হ্যাঁ? প্রিন্সিপালকে কাছে দায়িত্ব দিয়ে আমি গেছি। না, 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 আমি 7 মাস দায়িত্ব নেওয়ার পরে আমি ঢাকায় এর মধ্যে একদিন যাইনি। আমি একদিন ছুটি নিয়ে ঢাকায় গেছি, একদিন ছুটি আমার ছেলে বাসায়। আর গত পূজা ছুটির মধ্যে, তারপর অফিস কলেজ বন্ধের মধ্যে, আর গত সপ্তাহে ছুটি নিয়েছি ব্যাংকের কাজের জন্য। না, না, আমি বলছি কখনো 3 দিন, কখনো 4 রাত বলছি, কখনো 3 রাত, কখনো 4 রাত। ব্যাংকের কথা বলছি। হয়েছে। আমি 19 সালে হজ করছি এবং আমার ব্যাচের অনেকেই ছিল, কিন্তু আমি একমাত্র আল্লাহর ভয়ে গেছি। আমার এক পয়সা যদি দুর্নীতি তোমরা দেখাতে পারো, আমি এখানে এক মুহূর্ত আমি থাকবো না। তারপরেও তোমরা যেটা চাচ্ছ আমি এখানে থাকবো না। তোমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করে আদেশটা জারি করাও এখনই।
না স্যার, আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করতে পারবো।
তোমরা শোনো,
আপনি স্যার, এক টাকা যদি
না না শোনো শোনো, আমি একজন কথা বলো, এক টাকা দুর্নীতি টাকা, এক টাকা এক টাকা দুর্নীতি টাকা।
স্যার, আপনি স্যার, আমি বলি স্যার, আপনি আপনার কম্পিউটার অপারেটর বা কে আছে স্যার, অতিরিক্ত অর্থ বাজেটের যে 1,48,000 টাকা, এই 1,48,000 টাকা স্যার আপনি আমাদের জিনিস দেখান স্যার।
সেটা কালকে বসো বসো, কমিটি আছে।
আপনি নিজে বললেন যে এখন যদি দেখাতে পারি স্যার, স্যার আমার কথা এখনই দেখাবেন। এই থামো,
আরে বাবা শোনো, এই শোনো, দাঁড়াও, এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ কেনাকাটার, হ্যাঁ কেনাকাটার কমিটি আছে, কেনাকাটার কমিটির মাধ্যমে সব কেনাকাটা করা হবে।
কমিটি এখানে ডাকেন আপনি, এখনই ডাকেন আপনি, সব ডাকেন এবং জিনিসটি দেখান, জিনিসটি দেখান, এখনই ডাকেন। এই মুহূর্তে দিলাম, আমি প্রমাণ দিলাম, আমি প্রমাণ দিলাম। এখন আপনি প্রমাণ দিয়ে আপনি প্রুফ করে দেন যে জিনিসটি আছে, তোমার তথ্য বা তোমার অভিযোগটা ভুল। আমি এই মুহূর্তে চলে যাবো, আমি এই মুহূর্তে চলে যাবো, আমি এই মুহূর্তে
শেষ সময়, আরে সেই কথা বলেন, কথা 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 বলেন, শোনো, সেই আমার কথা শোনো।
ডাকেন। আপনাকে তো বাইরে প্রশ্ন করা
স্যার যে বললো যে তোমরা যেটা বলছো আমি ডকুমেন্ট দেখাবো তোমাদের। না, না, অনেক ডকুমেন্ট করে না, সিগনেচার করা ডকুমেন্ট আছে, সিল আছে।
সিগনেচার থাকবে স্যার। আমরা জিনিস দেখতে পেলে জিনিস দেখতে পেলে আমরা বুঝে নেবো যে দুর্নীতি হয়নি, চলে যাব।
স্যার যে গেস্ট রুমে থাকছে, এটা কি অনিয়ম মনে করছে না নাকি স্যার?
এটা আর্থিক অনিয়মের কথা বলেছে, আর্থিক অনিয়মের কথা বলেছে।
সরকারের অনুমতি আছে, সরকারের অনুমতি আছে, রুলস অনুযায়ী।
রুলস অনুযায়ী।
আমি ফ্যামিলি থাকি না, আমি এককভাবে থাকি।
আর স্যার,
1,48,000 মানে একজন বলো।
টাকার হিসাব দেন। এখন জিনিস দেখান, আমরা চলে যাচ্ছি স্যার। 1,48,000 টাকার জিনিস দেখান, চলে যাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই যাচ্ছি।
দেখান।
আরে সেই কমিটি ডাকতে হবে তো।
আমরা তো।